সালাম আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে।
ভালো আছেন। নাম কি?
মৌসুমি।
খুব সুন্দর নাম।
Hey there.
পরিবারে কে কে আছে?
Subscribe to my channel.
পরিবারে কেউ নাই, শুধু মা আছে।
মা আছে।
And also press this
হুম।
আর ভাই বোন বাবা কেউ নেই?
bell icon.
না।
আচ্ছা, মাকে নিয়ে কোন জায়গায় থাকেন?
মমিন সিং।
ময়মনসিংহ। বাড়ি কি ময়মনসিংহে?
হুম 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 মমিন সিং।
আচ্ছা, কি করেন আপনি?
পার্লারে কাজ করি।
লেখাপড়া করছেন?
না, লেখাপড়া বেশি করতে পারিনি, অল্প করছি।
অল্প করছিলেন।
হুম।
আচ্ছা, তো ময়মনসিংহ কি ঘর বাড়ি আছে নাকি
না, ঘর বাড়ি নাই, ভাড়ায় থাকি, ঘর ভাড়া।
ভাড়া থাকেন?
হুম।
আচ্ছা, জায়গা আছে, ঘর নাই না?
হ্যাঁ, জায়গা আছে। না।
আচ্ছা আচ্ছা, তো কি জন্য ভিডিওতে আসছেন?
কি জন্য ভিডিওতে আইসে, একটা মনের মানুষ খুঁজতে, যদি একজন ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ার শাদী করবো। এর জন্য বাবাটা নাই, ছোটবেলায় বিয়া করে চলে গেছে, মাটা আছে থাকে, মায়ের শরীরটাও ভালো না, অসুস্থ মানুষ, এর জন্য কাজে এর জন্য প্রতিবেদনের সামনে আইসি, যদি একজন ভালো একজন মনের মানুষ পাই তাহলে বিয়ার শাদী করবো।
হুম হুম
এর জন্য
আচ্ছা,
মাটাও শরীর ভালো না, কখন মরে কখন বাঁচে কোয়া যায় না, অসুস্থ মানুষ।
মানে ভালো মানুষ একজন পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন, এটাই তো?
হুম।
আচ্ছা, তো এমনিতে বিয়ে শাদী কেউ করতে চায় না আপনার আশেপাশে?
এমনি বিয়ে শাদী হইতে গেলে তো ভাই দূরে টাকার প্রয়োজন, আর প্রতিবেদনের সামনে আইছি যে দুঃখে কষ্টের কথা শুনে যে ভালোবাসবে তারাই ভালোবাসবে।
হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে? যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে ভাই?
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে মৌসুমীর নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে zero one seven
zero one seven seven nine
seven nine seven double five
seven double five four two zero.
four two zero. তো লাস্ট বিশ না এই নাম্বারটা?
হুম, এই নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে zero one double seven nine seven double five four two zero, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটায় কথা বলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, তো আপনার কি বলার আছে, আর কিছু বলবেন?
দর্শকের অনুরোধে একটাই অনুরোধ যে আমার দুঃখ কষ্টের কথা শুনে টাকা পয়সা এটি বড় না, মানুষের ভালোবাসা জিনিসটা হয়েছে বড়।
হুম হুম
যে সময় কাটাবার লেগে ফোন দেবে, তার ফোন দেওয়ার দরকার নাই, যে ভালোবাসতে পারবে, বিয়ে শাদী করতে পারবে, সেরকম লোকই যেমন ফোন দেয়।
আচ্ছা, তো আপনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, তো এখন যদি যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকতে চায়, কোনো সমস্যা আছে?
হ্যাঁ, মানুষ। হ্যাঁ, যে কোনো জিনিস, সে বাইরের লোক হোক, সে বুড়ো হোক, জোয়ান হোক, বয়স্ক বেশি হোক, জোয়ান মানুষের থেকে বয়স্ক লোক আরো ভালো, দুঃখ কষ্ট বোঝে।
হ্যাঁ, কেমনি
আর জোয়ান মানুষের দুঃখ কষ্ট বোঝে না।
বুঝে না? না,
সে বিয়ে শাদী করলেও সমস্যা নেই, সে বুড়া লোক হইলেও সমস্যা নেই।
ও মানে বিয়ে শাদী করে বউ বাচ্চা থাকলে সমস্যা নাই,
হ্যাঁ, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, দুই বেলা দুই মুঠ ডাইল ভাত খাওয়াইতে পারে, তাতেই চলবে।
আর কোনো কিছু লাগবে না।
না।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।